ভাই, আজকে কি কি নিয়ে আসছেন হাটে?
ভাই হাঁস নিয়ে আসছি ভাই, চীনা হাঁস, আবার বেলজিয়াম হাঁস, আবার দেশি হাঁস।
আচ্ছা, তো আপনাদের এগুলা কি জাতের হাঁস?
এইসব হাঁসকে বেলজিয়াম হাঁস বলে। হ্যাঁ, বেলজিয়াম বলে।
বেলজিয়াম হাঁস। এগুলো কত টাকা পিস বিক্রি করতেছেন?
এগুলি বারোশো টাকা করে বেশি, এক হাজার টাকা করে বেশি।
এগুলোর বয়স কতদিন?
এগুলি বয়স ভাই আড়াই মাস, তিন মাস, আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। আচ্ছা, আর এইগুলা?
একই একই হ্যাঁ, একটাই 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 বেজি হাঁস।
এগুলো বেজিং হাঁস। আচ্ছা, এগুলো সেম দাম বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেম দামি, সেম দামি।
আচ্ছা, আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে কিছু পাতি হাঁস, তারপর চীনা হাঁস।
এইটা হচ্ছে পাতি, আবার এইটা হচ্ছে চীনা হাঁস।
আচ্ছা, কোনটা কত টাকা করে বিক্রি করেন?
পাতি হাঁস বেশি হলে চারশো টাকা করে, চীনা হাঁস বেশি হলে এক হাজার টাকা, বারোশো।
চারশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা পিস বেশি।
আর ওই যে পাতি চীনা হাঁস
চীনা হাঁস বেশি পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, পনেরোশো টাকা পিস।
দাম কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্স।
ভিডিও দেখে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করে তাহলে টঙ্গী বাজারে আসলে কি আপনাদের কাছ থেকে এই হাঁসগুলো নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবো অবশ্যই।
তাহলে আপনাদের নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন চৌত্রিশ আটষট্টি ছিয়াত্তর উনপঞ্চাশ।
কি জাতের মুরগি?
ফাউমি ফাউমি
ফাউমি। বয়স কত?
এক মাস পাঁচ দিন,
এক মাস পাঁচ দিন। কত টাকা দাম চাচ্ছেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এগুলো কিসের বাচ্চা ভাই?
রাউন্ড কক
এগুলো কত টাকা করে বিক্রি করেন ভাই?
একশো টাকা পিস।
একশো টাকা এক পিস। আচ্ছা, এগুলো কি?
Tiger tiger হ্যাঁ, বিশ দিন,
tiger. বয়স কত? বিশ দিন। কত টাকা দাম চাচ্ছেন?
দেড়শো দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পিস। আচ্ছা, কোয়েল পাখি কত করে ভাই?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ,
বয়স কত এগুলা?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। হাঁসের বাচ্চা এগুলা না?
হ্যাঁ, ক্যাম্বেল
এগুলো কি হাঁস? খাকি ক্যাম্বেল। বয়স
ষোলো থেকে সতেরো দিন, একশো টাকা পিস।
কত টাকা করে বিক্রি করেন? একশো টাকা পিস।
লাভবার্ড
কত টাকা জোড়া?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া।
জি,
এগুলা কি রানিং?
এটা নিউ আডাল,
New adult. আচ্ছা, এরপরে এগুলা কি জাতের মুরগি?
এটা সিল্কি মুরগি, সিল্কি।
সিল্কি। বয়স কত?
বয়স এক মাস এরকম প্লাস এরকম।
এক মাসের একটু বেশি।
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন?
বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
জি,
এগুলা কি কোয়েল পাখি?
কোয়েল, রানিং কোয়েল, ডিম পারে।
রানিং কোয়েল। কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো জোড়া একশো পঞ্চাশ টাকা।
এগুলা কি জাতের মুরগি?
এটা গলা ছিল মুরগি,
গলাশিলা। বয়স কত?
এ বয়স হলো পনেরো বিশ দিন। একশো দশ টাকা পিস।
আর এগুলা কি খরগোশ?
খরগোশ
বয়স কত এগুলার?
এক মাস প্লাস হয়েছে।
এগুলা কত টাকা বিক্রি করতেছেন?
ছয়শো ছয়শো টাকা জোড়া, ছয়শো।
ছয়শো টাকা জোড়া।
জি,
আচ্ছা, এই যে এই পাশে এগুলো কি জাতের মুরগি?
ওটা চীনা মুরগি
চীনা মুরগি। এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
জোড়া জোড়া ছয়শো।
জোড়া ছয়শো।
জি জি,
আচ্ছা, এই পাশে এগুলো কি জাতের পাখি?
যাবা
জাবা। বয়স কত?
বয়স আঠারো মাস,
আঠারো মাস। কত টাকা বিক্রি করতেছেন?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, আর এগুলা কি?
এগুলো হলো কোকাটেল।
কোকাটেল, এগুলো কি রানিং? কোন জোড়াটা কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা হলো এলবিনিও, এটা হলো সাত হাজার, আর এগুলো জোড়া হলো চার হাজার।
এটা হচ্ছে সাত হাজার, আর ওই যে গ্রে কালার ওইটা হচ্ছে চার হাজার নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আপনাদের সাথে কন্টাক্ট করে তাহলে কি এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ, পারবো।